আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা একটা ছোট মোটো ভিডিও, সবে একটু সময় লইয়া পুরোটা ভিডিও দেখবা, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কই যাইরাম, কিতা করলাম কিতা না, সম্পূর্ণ ভিডিওটা দেখবা।
বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবা, সুন্দর সুন্দর ভিডিও দিব আমরা।
ভিডিও শুরুতে আকিব, শান্ত, নাসির, আমি বারোই গেলাম। আস্তে আস্তে আমরা বুলাই মিলাইছি, বুলাই মিল থেকে আমরা
যাওয়ার পথে আছি আমরা। একটু সময় লইয়া পুরাটা ভিডিও দেখবা।
আইতে আইতে আমরা রস্তমপুর আইছি, রস্তমপুরের রাস্তা মুখে যাইরাম, পুরো ভিডিওটা দেখবা আস্তে ধীরে সময় লইয়া।
রস্তমপুর এটা আমরা পাশের গ্রাম, গ্রামটাও খুব সুন্দর, গ্রামের মানুষও খুব ভালো। তখন আমরা আছি রস্তমপুর গ্রামের রাস্তা মুখে, আমরা আস্তে আস্তে যাইরাম। আমরা আইছি প্রায় দিগন্তর মাঠের খান্দা, দিগন্তর মাঠ মাঠের খান্দা রাস্তাগুলা খুব খাসা রাস্তা, আইতে একটু সময় লাগে, কষ্ট করে I I আমরা একজন একজন করে দিগন্তর মাঠও উঠে গেলাম। সব যাইরাম আস্তে ধীরে দিগন্তর মাঠও, আমিও আইলাম। দিগন্তর মাঠও আইয়া পাই খেলা চলে, মানুষে খেলাধুলা করডা, অনেক মানুষ আছেন খেলাধুলা। আস্তে আস্তে আমরা বাগান বাজারের যে রাস্তা আছে ও রাস্তা মুখে
যাওয়ার সময় রাস্তা নাই, যার কারণে সাইকেলটা আত করে ধরে ধরে লইয়া যাওয়া লাগে। একজন একজন করে আমরা টিমের সদস্য তিনজন আইলা। আস্তে আস্তে দেখা যায় তারা যাইরা খুব হাসি খুশি। তো আমার ফালাইয়া গেছেন গিয়ে, আমি কিতা করমু, আমি সাইকেল আনাত আমি নিজে একলা একলা আটিয়া যাওয়া লাগে দৌড়িয়া, সাইকেলও কান্দা থাকছি।
তারা তারা সাইকেল লইয়া গেছে কি, মানে আমার রয়েছে একলা সাইকেল, আমার একলা একলা আনা লাগে। তারা ভিডিও করার লাগে খুব এক্সপার্ট, ভিডিও করে আইতাম।
তারা দেখো কা ওই যে বট গাছের নিচে কেউ বাইরিছে, আমার আওয়া লাগে ও বাঙ্গা চুঙ্গা রাস্তা মুখায় কত কষ্ট করি আওয়া লাগে। আমি এখন আমার সাইকেল লই লিছি আমার খান্দ, আর আস্তে ধীরে আইরা মাটি আটি। তো দেখতে পারডা ছোট মোটো নালা, যার কারণে সাইকেলটা লওয়া লাগছে খান্দ। আর ওই যে জায়গাটা দেখলা এটা রবিবারি বাজার, যেটা সবাই রবিবারি বাজার নামে চিনে, বাগানোর বাজার। বাজারটা প্রত্যেক রবিবারে বয়। তো এই জায়গার মধ্যে হাঁস, মুরগ, গরু, ছাগল, কবুতর সবকিছু মিলে। তো বাজারের মধ্যে বড় একটা বট গাছ আছে, বট গাছের মধ্যে আমরা সবাই একটু মজা করলাম। আস্তে আস্তে করে সবাই মজা করলাম। বাজারের খান্দাত আছে একটা মসজিদ, বাজারের লগেও ছোট মোটো একটা মসজিদ, মসজিদের মধ্যে সবাই নামাজ নামাজ পড়ে। তো একটু মজা উজা করিয়া আমরা আমরা রওনা দিলাম আমরা গন্তব্য যে জায়গায় যাইতাম। তো বাগান বাজার থেকে আইয়া ও যে গেটটা দেখলা, এই গেট হইলো উম একটা ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে ও যে জায়গাটা দেখলা এটা মন্দির, মন্দিরের খান্দাত ওই যে জায়গাটা দেখলা এটা হইলো এটা বাজার, প্রত্যেক বৃহস্পতিবার বাজার ওই জায়গা। তো আমরা আস্তে আস্তে রওনা দিলাম বাগানোর সার বাগানোর উদ্দেশ্যে। দেখি আমরা কতটুকু যাইতে পারি, একটু সময় লইয়া ভিডিওটা দেখবা। আমরা জানি আপনারা সময়গুলা খুব মূল্যবান, আমরা সময় ব্যয় করতাম আপনারা যাওয়ার সময় যে রাস্তা, এটা রাস্তার অবস্থা কিতা কইতাম, খুব কষ্ট মষ্ট করে আমরা যাইরাম।
যে বাঙ্গা রাস্তা, তা খুব কষ্টে যাইরাম।
এই রাস্তাটা অনেকে চিনইন, এই রাস্তা মুখে অনেকের আসা যাওয়া হইছে, রাস্তার পরিস্থিতি আপনারা জানেন। তো যাইতে যাইতে অনেক হেরান হয়ে গেছি আমরা।
ও যে আইয়াও প্রথমে একটা চার বাগানোর যে দৃশ্য দেখলাম, দেখে মন শান্তি। এরা আমরা আগে আইছেন, আইয়া হেরান হয়ে গেছেন, বইছেন। তারার আগে এখন আমি আইছি, আইয়া হালকা করে একটু বাপ টাপ লইলাম। বাপ টাপ লইয়া ওই যে মসজিদটা দেখা, এটা মিত্রিঙ্গা মসজিদ। মিত্রিঙ্গা মসজিদের খান্দাতে একটা বড় মাঠ আছে, ফুটবল খেলার মাঠ। তো সার পাতার যে বাগানোর যে দৃশ্য দেখতে খুব ভালো লাগে। আস্তে আস্তে আমরা অনেক ভিতরে ঢুকে গেছি। সার পাতার গাছ, টিল্লা সবকিছু দেখে খুব একটা শান্তি লাগে। সিলেটের মধ্যে কত সুন্দর একটা সার বাগান। আর আমরা আমরার মতো করিয়া ঘোরাফেরা করলাম, খুব মজা করলাম এই দিন, ঘোরাঘুরি করলাম একজন একজন করি নিজের মতো করি। খুব সুন্দর একটা জায়গা। তো এই জায়গার মধ্যে আই আমরা চিন্তা করলাম যে একটা দিন গান না গাইতে কিলান কিলান লাগে। তো আমরা আমরার মতো করি নিজের নিজের গলায় গান গাওয়ার মতো প্রস্তুতি লইলাম।
সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে যেমন দেখা যায়,
Push my back to the wall.
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খিলায়।
I don't understand, don't know what took me so long. Oh no.
চন্দ্র সূর্য বান্ধায় আছে নাওয়েরি আগায়, চন্দ্র সূর্য বান্ধায় আছে নাওয়েরি আগায়, দূরবীন দেখিয়া রে মারি মাল্লায় বান, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খিলা, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খিলা।
হালকা গান গাওয়া শেষে আমি আইলাম আমার সাইকেল লইয়া একটু ওই জায়গা দোয়াত।
I felt too safe for too long,
আমরা অতটা শিল্পী নাই যে আমরা স্পষ্ট করে সুন্দর গলায় গান গাইতাম। একটু গান গাওয়া শেষে একটু বিশ্রাম লইরা তারা আমি আমার সাইকেলটা চলার ফানি দইরাম, একটু পরিষ্কার করতাম, একটু সুন্দর হইতো করি।
and I can't choke it out. It's growing too strong for me.
Video করতে করতে প্রায় আইছি বাগানের ভিতরে, এর মধ্যে একটা মসজিদ পাইলাম।
It made me bad to hurt you like that. I feel so good about it.
সবার পানির পিয়াসা লাগছে, সবাই পানি খাওয়ার লাগে বসে আস্তে ধীরে।
It's into your blood, the kind that I like, and I shouldn't be around it.
তো পানির খুব পিয়াসা লাগছে, বাক্কা জায়গা, পানি দেখি আসেনি
Now it's back again. You got me in the end. To be the death
অবশেষে আমরা পানিও ফাইলিলাম, হাত মুখ ধুইলাম, পানি উনি খাইলাম, খুব ভালো লাগলো পানি টানি খাইয়া।
পানি।
তো আমরা ভিডিওটা যদি আপনারা দেখতে একটু ভালো লাগে, আমরা ভিডিওটা লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। আর আমরা অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিও লইয়া খুব সুন্দর কোনো একটা পরিবেশের মধ্যে আইমু বা অথবা চা পাতার বাগান হয় ফুর্তি মজা করিয়া আস্তে ধীরে আমরা বাড়ির পথে রওনা লই লিছি। সাইকেল দিয়ে ঘোরাঘুরি করতে খুব একটা ভালো লাগে। তো আমরা নতুন ভিডিও আওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সবার প্রতি আমরা শ্রদ্ধা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।